Good morning everyone, welcome back to the channel for a new blog. তো আজকে আমি যাচ্ছি আদিত্যকে স্কুলে দিতে। রোজই ভাবি যে না একটু বেরোবো, সকালে একটু হাঁটাও হয়ে যাবে। আর কুহু ঘুমাচ্ছে, এই জন্য আদিত্যর কাছে রেখে বেরিয়ে পড়েছি আমরা মা ছেলে। এই যে বাবা যাচ্ছে, জিমে যাচ্ছে, চলো টাটা করে দাও বাবাকে, টাটা করো, টাটা টাটা। এই সেই ওটস দিয়ে কুর জন্য প্যানকেক বানিয়ে দিয়েছি, আর এই যে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছি, ও নিজে নিজেই নিয়ে খাচ্ছে, খেলছে, এসব করছে। কু কু এটা কি খাওয়া হয়েছে? হাত দিয়ে চটকে মটকে। হ্যাঁ, যারা ভাবো যে না বাচ্চারা খুব ইজিলি খেয়ে নেয়, এই যে হচ্ছে নমুনা, হাত দুটো পুরো চটকে একেবারে। এই যে নমুনা, দেখি হাত দেখি, এ মা, এই বিছানায় লেগে যাচ্ছে, বিছানায় লেগে যাচ্ছে, আমি পরিষ্কার করে দেবো। তুমি বসো, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, খাও খাও, হয়ে গেছে, আর একটুখানি আছে, খাও। কি আর খাবে না? ও এখানে পড়ে গেছে, সেটা নিয়ে চটকেছো তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসে খাও, বসে খাও, চলো আমিও নিচে বসছি, খাও, খেয়ে নাও। আদিত্য গেছে স্কুলে ওকে আনতে, তো আমাকে বলছিল বারবার দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, যাবি না। তো আসলে আমি তো দিতে এসেছি, গিয়ে আবার এসে কুকুকে সব করানো থাকে, তো আদিত্য এখন নিতে গেছে স্কুল ছুটির সময়। তো এখন এসে কি বলে শুনি।
তুমি বাড়িতে?
না, আমার শরীরটা ভালো লাগছিল না, তো এসে গেছি আমি বাড়ি, ওই জন্য পাপা গিয়ে তোমাকে নিয়ে এসছে। কেন, তোমাকে অসুবিধা হয়েছে কোনো? কি অসুবিধা হয়েছে?
তোমাকে তুমি নেই, বাবাই দিও।
বাবাই
তোমাকে দেখতে পাইনি।
আমাকে দেখতে পাওনি? ও বাবা গো, তো ঠিক আছে, বাবা নিয়ে এসছে তো অসুবিধা নেই, আমি দিয়ে এসেছি, পাপা নিয়ে এসছে, ঠিক আছে। আবার পরের দিন আবার ওরম যাবো, ঠিক আছে?
না।
আমি তোমাকে দিয়ে আসবো, পাপা নিয়ে আসবে, ঠিক আছে?
না, তুমি নিয়ে আসবে।
আমি নিয়ে আসবো। আমার গিয়ে দাঁড়িয়ে থাকতে গেলে না শরীরটা খারাপ লাগে।
না, আগে না। আমি টিফিন খেয়েছি টাকা।
খেয়েছো? Very good.
একটা কথা ঘুরে পেয়ে দিয়েছি।
স্কুলে পড়ে গেছে? ও, আর বাকি সবটা খেয়েছো? আচ্ছা, ভেরি গুড।
দেখাবো?
দেখাও। চাউমিনটা পুরো খেয়েছো?
হ্যাঁ।
Very good. শসাটাও খেয়েছো? খালি একটা পড়ে গেছে তাই তো? দেখি। ও ভেরি গুড, শেষ শেষ। এ মা, চামচ ভেঙে ফেলেছিস? যা, ঠিক আছে, আর একটা চামচ দিয়ে দেবো। সর্দি হয়ে গেছে? ইস।
আমি বড় রে।
দাদা কই? দাদা এই যা, উল্টে পড়ে যাচ্ছে। যা যা, দাদা কই? স্পিডে দৌড়াচ্ছিস কেন? এখান দিয়ে দেখতে সুবিধা হবে। বাজে বিকেল 5টা, আর এই যে আমরা রেডি, আমরা যাচ্ছি পার্কে। ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে নিয়ে যাচ্ছি। পার্কে ভীষণ মশা। আর এই পার্কটা না নতুন পার্ক, আমাদের বাড়ির কাছে যে পার্কটা ওটাতে মানে কিছুই নেই, স্লিপ আর ওই একটা রাউন্ড অ্যান্ড রাউন্ড ছিল। এটাতে অনেক কিছু আছে, দোলনা টোলনা আছে, সিসো আছে। তো ওটাতেই যাচ্ছি আমরা। আগে একদিন গেছিলাম, আজকে যাচ্ছি। দাদা বোনু সব ফুল হাতা জামা পরে গায়ে রোলন মেখে জামাতে রেডি। কু যাবি? কু পার্কে যাবে? পার্কে যাবে, দাদার সাথে যাবে? ওই যে বলছে দাদা তোর কোলে যাবে বলেনি, বলছে দাদা দাদার সাথে যাবে।
আমাকে যাবি? চলো আমাকে এটা।
ওখান দিয়ে তুই পারবি না, দাদা পড়ে যাবে। বুনু,
তুই দেখ।
বুনু তোকে দেখছে, দেখ।
চলো।
বুনু আজকে
এ দাদা কি সব ম্যাচিং ম্যাচিং, জুতো পরে তো ম্যাচিং দাদার।
খুব মুখটাকে কি হচ্ছে বুঝতে পারছে না গো। তুই জোরে জোরে চড়, দেখ পিসি কি কত জোরে চড়ছে, তুই জোরে চড়।
আমি জয়ী দাঁড়িয়েছি।
ওই জন্য যাচ্ছে।
এটার পাশ দিয়ে আবার একটা পুকুর আছে, পুকুরটা মনে হয় বুঝে গেছে, অল্প জল আছে। লাফানো আর একজনের, ছোটটা কি মজা পায়, লাফাতে থাকে এটাই উঠে। খুব ভালো কু, ও কু ভালো। দেখো দেখো পাটাকে, ওই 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 এ নাম, নামবে না, নামো, নেমে আসো, নামো নামো না কি।
পড়ে যাবি ভাই।
স্লিপ চড়বি তো, চল। ধরে রেখেছি, ওর বডি নয় তো উঠবেই না ওর চাপে। দেখ বুনু কি সুন্দর এনজয় করছে দেখ।
আবার কোথায় যাবে? এখানে আসো, এখানে আসো।
ও স্লিপ চড়তে চাইছে মনে হয়।
উঁচু করো, ধরো। দরকার নেই দিদি।
ওইটা বেশি টান, এটা একটু
হ্যাঁ, বুনু বুনু বুনুর মতো দেখেই যাচ্ছে, বলছে কি হচ্ছে।
দেখ ও টিপে ধরে আছে কেমন। ও একটু ভয় পায় না, তুই ভয় পাস।
এই যে দোলনা থেকে চড়তে গিয়ে একটুখানি পড়ে গেছিলো, এখানে একটুখানি সামান্য থুতনির এখানে একটু কেটে গেছে। চড়বি না আর চড়বি না?
ওটা ধরেছি আমি।
আর কি চড়বি? চল স্লিপ চড়ে এবার বাড়ি চল নাকি?
না, এটা এখন দেই।
আচ্ছা নে, নাম নাম নাম।
ওই ওরম করে কে নেবে, একদম ছেড়ে দিলে।
পাটাকে লম্বা করে না, পাটা লম্বা করতে হয়, টান টান করতে হয়।
আবার পাবো।
হ্যাঁ কর।
পেয়েছি না। আইতু আইতু করে দেবো। আইতু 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 আইতু।
সেখানে এখানে তোর ঘর বানিয়ে
আগের দিনও আসতে চাইছিল ওরম, সে বাড়ি যাবেই না কিছুতে। আমাকে বারবার বলছি লাস্ট বার লাস্ট বার লাস্ট বার লাস্ট বার লাস্ট বার করে সে কতবার চড়ে নিয়েছে। নাম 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 নাম। হ্যাঁ চল। পার্ক থেকে এসে এখন এই যে হোমওয়ার্ক করাতে বসছি, টিফিন তো আমি করিয়ে নিয়েই যাই। তো এই যে শুরু হয়ে গেছে, এই একজন দে আর এই একজন লিখতে পারছে না। আয় আয় ছেড়ে দাও দাদাকে, ছেড়ে দাও, দাদা হোমওয়ার্ক করছে। বলো নিচে গিয়ে লেখো, কোনো লিখতে দেবে না, খাতা ছিঁড়ে ফেলবে, স্কুলের খাতা। এসবই চলে সারাদিন বাড়িতে। আয় আসো, জামাটা খুলে দি, আসো আসো, জামাটা খুলে দি তোমার, আসো। দাদাকে লিখতে দাও।
আদিত্য এই জাস্ট অফিস থেকে এলো। তো মারা পুরী গেছিলো, অনেকজনেই গেছিলো, মামা বাড়ির ফুল ফ্যামিলির সাথে গেছিলো। তো মা ফোন করে বলে দিয়েছিল। আর আদিত্য যেহেতু এখন অফিস থেকে ফেরার সময় জগৎপুর হয়ে আসে, তো বাবার দোকান থেকে সব নিয়ে এসছে। মা যেগুলো কিনে পাঠিয়েছে আমাদের জন্য সেগুলো আমি দেখাচ্ছি।
এটা পাঠিয়েছে, এটা এরকম ঘোরালে সুন্দর
মানে ঘোরে আর কি বাচ্চাদের। তো এই দুজনে মিলে এটা নিয়ে এখন খেলছে। আমার জন্য এই লং কুর্তিটা কিনে দিয়েছে, আদ্রিকের জন্য এই কুর্তিটা মানে ওই ফতুয়া, আর এটা কুর জন্য, এটা খুব সুন্দর হয়েছে। কুর সেদিনকের শান্তিনিকেতনের জামাটাও মানে আদিত্য যেটা কিনে এনেছে ওটাও খুব সুন্দর হয়েছে, এটাও প্রিন্টটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এগুলো ইসের মধ্যে পরাবো, ওই দুর্গাপূজা আসছে তখন পরিয়ে দেবো ওদের। আর এটা আদিত্যর জন্য একটা ফতুয়া পাঠিয়েছে, এটা ও ট্রায়াল দিয়ে দেখলো, মোটামুটি সাইজ ঠিকঠাকই আছে। এত বছর পরে হঠাৎ করে গিটার বার করেছে। আর এই যে এদের দুজনের রগড় দেখো, ওই যে বাজা গিটার, ওই যে বাবা বাজাচ্ছে, তুই বাজা।
এই মুতলি কেন?
গিটার শুনে আরেকজন ইস্যু করে দিয়েছে গিটারের সাউন্ড শুনে।
আমাকে আমার মতো থাকতে দাও।
কুকুর আবার ওই বোতামগুলো পছন্দ হয়েছে, ভলিউমের আর ইসের বাটনগুলো।